হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি খবরের জানালায়। খবরের জানালার চলেন যাই চাঁদপুরের দ্বিতীয় পর্বে আমরা আপনাদের দেখাবো চাঁদপুরের অপার সৌন্দর্য।
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা তো চলে আসছি না চাঁদপুর?
হাই, আমরা চাঁদপুর। হাই চাঁদপুর।
অনেক কিছু দেখার আছে, আমাদের সাথে অবশ্যই থাকবেন। আমরা যতটুকু পারবো চেষ্টা করবো আপনাদেরকে পুরো চাঁদপুর দেখানোর জন্য।
ওকে, আছি আমরা চাঁদপুর, আপনার সাথেই থাকুন।
প্রথম পর্বে আমরা ঢাকা টু চাঁদপুর শিপ জার্নির অপরূপ সৌন্দর্য দেখিয়েছিলাম। যারা প্রথম পর্ব মিস করেছেন তাদের জন্য ভিডিও লিংক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। কারণ চলেন যাই চাঁদপুরের টোটাল জার্নি নিয়ে তিনটি প্রশ্ন করা হবে। সঠিক উত্তরদাতার জন্য থাকছে আমাদের সাথে একদিন ভ্রমণ করার সুযোগ এবং সাথে থাকছে টি শার্ট সহ গিফট। অংশগ্রহণের নিয়ম ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। প্রশ্নগুলো ভিডিও শেষে জানানো হবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে আসি চাঁদপুর। রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামের সুখ্যাতি। ঢাকা হতে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় বিধায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে ভিড় জমান। আর চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিন নদীর মিলনের স্থলটি ত্রিমোহনা বা মোলহেড নামে পরিচিত। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ আপনার ভ্রমণকে সার্থক করে তুলবে।
এখানে আছে রক্তধরা নামের ভাস্কর্য, যেখানে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেলে অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতি উদ্দেশ্যে ভাস্কর্যটি নির্মাণ করা হয়। আপনি চাইলে এখানে ট্রলার নিয়ে ঘুরে দেখতে পারেন আশপাশ। আপনি লোকাল ও রিজার্ভ দুই ধরনের ট্রলার পাবেন। পুরো ট্রলার রিজার্ভ নিলে আপনাকে গুনতে হবে 400 থেকে 500 টাকার মতো। লোকালে গেলে যাওয়া আসা জনপ্রতি 50 টাকা থেকে 100 টাকা। ট্রলার ছাড়াও উক্ত স্থানে রয়েছে স্পিড বোট এবং নৌকা, এগুলোতে করে আপনি ঘুরে আসতে পারেন।
সবাইকে স্বাগতম জানাচ্ছি খবরের জানালায়।
হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, রূপসা জমিদার বাড়ি, লোহাগাড়া মঠ সহ আরও অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে চাঁদপুরে। একদিনের ট্যুরে সব জায়গা ভ্রমণ করে দেখানো সম্ভব হয় না, কারণ কিছু লোকেশন চাঁদপুর লঞ্চঘাট থেকে বেশ খানিকটা দূরে। চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ত্রিমোহনায়, চাঁদপুরের ত্রিমোহনায়। অস্তগামী সূর্য দেখা যাচ্ছে।
परचन शाल पवार ढोला मारू मुसा परचन शाल पवार हो परचन शाल पवार ढोला मारू मुसा परचन शाल पवार परचन शाल ओ परचन शाल पवार ढोला मारू मुसा परचन शाल पवार हो परचन शाल पवार ढोला मारू मुसा परचन शाल पवार। मुनमुराहियूं मंदियों मियां मुनमुल राहियूं मंदियूं मियां आहिन सैन सतार ढोला मारू मुसाफर चन शाल पवार हो परचन शाल पवार ढोला मारू मुसाफर चन शाल पवार।
ইফতার খাইতে।
নদীর আওয়াজটাই দরকার। প্রথম উঠে নিয়ে না।
আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
সাদি ভাই, মানে কেন আছেন?
ভাই, আমি তো গম আছি, অনেক কেন আছেন?
আমি তো ভালো আছি। আমাদের ট্রিপটা এখানে শেষ হয়ে যাচ্ছে, অনেক মজা করছি। দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো সৌন্দর্য নিয়ে খবরের জানালা।